লীগের আস্তানা ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও। আওয়ামী লীগের আস্তানা ভেঙে দাও, গুড়িয়ে দাও। যেখানেই আওয়ামী লীগ, সেখানেই প্রতিরোধ, যেখানেই আওয়ামী লীগ, সেখানেই প্রতিরোধ। আওয়ামী লীগ। বন্ধুগণ, আপনারা জানেন এই সরকার দায়িত্ব নেয়ার গত 14 দিনের মাথায় বিভিন্ন কমিউনিটি, বিভিন্ন সংগঠন তাদের দাবি দাওয়া নিয়ে নিয়মিত প্রেস ক্লাবে, রিপোর্টার্স ইউনিটি, শাহবাগে আন্দোলন করছে। আন্দোলন করা সকলের গণতান্ত্রিক অধিকার আছে, কিন্তু একটা নতুন সরকারকে স্থিতিশীল হওয়ার জন্য আপনাদেরকে সময় দিতে হবে। আমরা সকলকে অনুরোধ করব, আগামী এক মাস দাবি দাওয়া নিয়ে আন্দোলন না করে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করতে, দেশকে স্বাভাবিক অবস্থায় নিয়ে যেতে সরকারকে সহযোগিতা করুন। তারপরে আপনাদের যার যা দাবি দাওয়া আছে সেই দাবি দাওয়াগুলো সভা সেমিনারের মাধ্যমে তুলে ধরেন এবং আমরা আপনাদেরকে কথা দিচ্ছি যে এই বৈষম্য নিরসন করার জন্য, দূর করার জন্য এই এত হাজার হাজার মানুষ জীবন দিয়েছে, এই সরকারের দ্বারা কোনো বৈষম্য হবে না। এই সরকারের নেতৃত্বে আমরা আগামীতে বৈষম্য মুক্ত বাংলাদেশ গড়ে তুলব। প্রতিটি সেক্টরে আমরা বেতন বৈষম্য, সুযোগ সুবিধার বৈষম্য, নাগরিক অধিকারের বৈষম্য আমরা দূর করব। এই সরকার আমাদের সমর্থিত সরকার, আমাদের চাহিদার সরকার। কাজেই এই সরকারকে সফল করার জন্য আগামী এক মাস কোনো ধরনের দাবি দাওয়া নিয়ে আন্দোলন না করে সরকারকে স্থিতিশীল করার জন্য আমাদেরকে সহযোগিতা করতে হবে। একটা বিষয় আপনারা লক্ষ্য করেছেন, আমাদের প্রবাসী ভাইয়েরা গত 24 দিনে বাংলাদেশে 21,000 কোটি টাকা রেমিটেন্স পাঠিয়েছে। এই যে প্রবাসীরা বৈধ চ্যানেলে রেমিটেন্স পাঠিয়ে দেশের অর্থনীতিকে শক্তিশালী করছে, একইভাবে দেশের মধ্যে থেকে আমাদেরকেও সরকারের স্থিতিশীলতার জন্য সহযোগিতা করতে হবে। এবং পরাজিত আওয়ামী স্বৈরাচার এবং তার দোসররা পদে পদে সরকারকে বিতর্কিত করার চেষ্টা করছে, দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে। কাজেই এই আওয়ামী স্বৈরাচার গণহত্যাকারীদেরকে রুখে দিতে পাড়া মহল্লায় আপনারা গণপ্রতিরক্ষা বাহিনী গড়ে তুলবেন।
এই বাহিনী এই পরাজিত ফ্যাসিস্ট শক্তিকে নির্মূল করার জন্য কাজ করবে।
দেশের জনগণ এই সরকারকে সহযোগিতা করতে চায়, কিন্তু সরকারকে সহযোগিতা না করে আমরা দেখতে পাচ্ছি নানান ধরনের চক্রান্ত ষড়যন্ত্র সৃষ্টি করা হচ্ছে। আজকে আওয়ামী লীগ তাদের পতন হয়েছে, কিন্তু দিল্লি থেকে শেখ হাসিনা একের পর এক উস্কানি দিচ্ছে এবং আওয়ামী লীগের গুন্ডাদেরকে রাস্তায় নামানোর চক্রান্ত করছে। আওয়ামী লীগের নিরীহ নেতা কর্মীদের উদ্দেশ্যে বলতে চাই, শেখ হাসিনা তোমাদেরকে বাংলাদেশে রেখে পালিয়েছে, তোমরা শেখ হাসিনার উস্কানিতে ফাঁদে পা দিবে না। আজকে সচিবালয়ের সামনে আগামীকাল থেকে আমরা দেখতে চাই এইখানে কোনো আন্দোলনকারী আসবে না। আন্দোলন হয়েছে, সরকারের পতন হয়েছে, এখন জাতীয় ঐক্য এবং সংহতি সৃষ্টি করার মাধ্যমে এই দেশকে আমাদেরকে এগিয়ে নিয়ে যেতে হবে। সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকে ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর এখানে এসেছে, আমরা এখানে এসেছি। আনসার ভাইদেরকে বলতে চাই, আপনারা কার উস্কানিতে ফাঁদে পা দিয়ে এখানে এসেছিলেন? যারা উস্কানি দিয়েছে সেই উস্কানি দাতাদেরকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উদ্দেশ্যে বলতে চাই, তাদেরকে আগামী 24 ঘন্টার মধ্যে খুঁজে বের করতে হবে। সকল আনসার ভাইয়েরা এইখানে দায়ী না। আমরা যখন আসলাম তখন দেখলাম আনসারের ভাইয়েরা সারেন্ডার করেছে, তারা হাত উঁচু করে ক্ষমা চেয়েছে। সুতরাং তারা তাদেরকে উস্কানি দিয়ে এখানে এনেছে, তাদেরকে অবশ্যই খুঁজে বের করতে হবে। আমার 8 জন ভাই, আমার 8 জন ছাত্র ভাই এখানে রক্তাক্ত হয়েছে। কারা গুলি চালিয়েছে? আনসারের পোশাক পরে এখানে ছাত্রলীগ যুবলীগ এসেছিল কিনা সেটি আমাদেরকে আমরা দেখেছি। ছাত্র আন্দোলনের সময়, গণ অভ্যুত্থানের সময় পুলিশের পোশাক পরে ছাত্রলীগ গুলি চালিয়েছিল। আজকে আন্দোলনকারীর নামে এখানে আনসারের পোশাক পরে এখানে আসা হয়েছে কিনা সেটি খতিয়ে দেখতে হবে। সকলকে ধন্যবাদ।